দিয়াছি প্রেম দরিয়ায়, পাইবা পালা গুরের খাজা আটরশির বাবার সন্ধান। দিয়াছি প্রেম দরিয়ায় তোমার সন্ধানে, আমি ডুব দিয়াছি প্রেম দরিয়ায় তোমার সন্ধানে। পাইবা বালা গুরের বাবা তোমার কদমে, আমি পাইবা বালা গুরের বাবা তোমার কদমে, আমি ডুব দিয়াছি প্রেম দরিয়ায় তোমার সন্ধানে, আমি ডুব দিয়াছি প্রেম দরিয়ায় তোমার সন্ধানে। ডুব দিয়াছি প্রেম দরিয়ায় বাবার সন্ধানে, আমি ডুব দিয়াছি প্রেম দরিয়ায় মৌলার সন্ধানে। তোমায় পাইবা বালা গুরের বাবা তোমার কদমে, আর পাইবা বালা গুরের বাবা তোমার কদমে, আমি ডুব দিয়াছি প্রেম দরিয়ায় তোমার সন্ধানে, আমি ডুব দিয়াছি প্রেম দরিয়ায় তোমার সন্ধানে। তুমি বাবা ভোলা ফেরি ফুলার, তুমি খাজা নূরে রিপুতুলার, তুমি বাবা ভোলা ফেরি ফুলার, তুমি বাবা নূরে রিপুতুল, তোমায় সারা দয়াল খাজা তোমার সারা দয়াল বাবা বাসি আমি কেমন আর ডুব দিয়াছি প্রেম দরিয়ায় তোমার সন্ধানে, আমি ডুব দিয়াছি প্রেম দরিয়ায় তোমার সন্ধানে। পাইবা পালা গুরির খাজা কাটরা সিরাসে তুমি পাইবা পালা গুরি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা আমাদের এই ভিডিও ইউটিউব হোক এবং পেজ, যে যেখান থেকে দেখতেছেন, পেজে দেখলে ফলো করবেন অবশ্যই, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও বানাইতে কমেন্ট করে উৎসাহ দিবেন।